লোকসভা ভোটের আগেই আচমকা সরকারি তিনটি পদ থেকে ইস্তফা দিয়ে রাজ্যে তুমুল শোরগোল ফেলে দিয়েছেন অভিনেতা তথা তৃণমূল সাংসদ, হেভিওয়েট সাংসদ দেব। দুবারের সাংসদ দেব আগামী লোকসভা নির্বাচনে তাকে প্রার্থী করা হবে ঘোষণা করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু তারপরেও আচমকা ইস্তফা দিলেন তৃণমূল সাংসদ দেব। কেন ইস্তফা দিয়েছেন এই নিয়ে কিন্তু তুমুল শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে, জোর জল্পনা ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই দেবের বিরুদ্ধে উঠেছে কাটমানি নেওয়ার অভিযোগ। সাংসদ তহবিল থেকে তিরিশ পার্সেন্ট কাটমানি চাইছে, এমন কিন্তু বিস্ফোরক অভিযোগ করছে তৃণমূল নেতৃত্বরাই। প্রাক্তন বিধায়ক এই দাবি করছে। এই দাবিতে মুখ্যমন্ত্রীর দরবার করেছেন তারা। মুখ্যমন্ত্রীর কাছে দেবের বিরুদ্ধে নালিশ জানানোর পরই মুখ্যমন্ত্রী সব জেনে শুনেও তাকে সাংসদ করতে চাইছেন, এমন কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে এই অডিও ক্লিপে। এই অডিও ক্লিপ ফাঁস হতেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু এবার দেবকে নিয়ে বিস্ফোরক দাবি হিরণের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিজেপি নেতা তথা অভিনেতা হিরণ যা বললেন দেবকে নিয়ে, তাতেই কিন্তু আবারও নতুন করে তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। দুয়ারে নির্বাচন, শাসক থেকে বিরোধী সব শিবিরই প্রস্তুতি তুঙ্গে। লোকসভা ভোটের আগে যখন পায়ের তলার জমি শক্ত করতে মরিয়া নেতারা, সেই সময়ই সাংসদ কোটার টাকার তিরিশ শতাংশ কাটমানি চাওয়ার অভিযোগ। আর ভাইরাল হওয়া অডিও ক্লিপে শোনা গেল ঘাটালের তৃণমূল সাংসদ দেবের নাম। এই নিয়েই এখন ক্রমশ চড়ছে রাজনীতির পারদ। লোকসভা ভোটের আগে ভাইরাল হওয়া অডিও ক্লিপ নিয়ে এখন তুঙ্গে তরজা। এরই মধ্যে এবার অভিনেতা দেবকে নিয়ে বিস্ফোরক তারই সতীর্থ হিরণ। যদিও হিরণের রাজনৈতিক পরিচয় রয়েছে, খড়গপুরের বিজেপি বিধায়ক তিনি। এদিন দেব প্রসঙ্গে বিস্ফোরণ ঘটিয়ে হিরণ বলেন, দেব হচ্ছে চোর। সাংসদ দেবকে নিয়ে হিরণের অভিযোগ, সংসদ থেকে ওর বড় পরিচয় হচ্ছে ও আপাদমস্তক চোর, ফিল্ম ইন্ডাস্ট্রির থেকে কোটি কোটি টাকা চুরি করেছে। এদিকে তিরিশ শতাংশ কাটমানি নিয়ে ও কাজ করে। এখন তো ওর দলের প্রাক্তন বিধায়ক ওর বিরুদ্ধেই এই অভিযোগ করছে। সম্প্রতি তিনটি সরকারি পদ থেকে ইস্তফা দিয়েছেন দেব। সেই থেকেই এবার তিনি আর ঘাটাল থেকে তৃণমূলের হয়ে লড়বেন কিনা তা নিয়ে জল্পনা তুঙ্গে। যদিও এ বিষয় নিয়ে এখনও পর্যন্ত দেব কিংবা তৃণমূলের তরফেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। এই বিষয়ে কটাক্ষ করে হিরণ বলেন, বিলম্বে বোধোদয়। উনি ভালো অভিনেতা, কিন্তু রাজনীতি করতে হলে চব্বিশ ঘন্টা মানুষের জন্য কাজ করতে হবে। গত দশ বছরে কতবার নিজের লোকসভা কেন্দ্রে গিয়েছেন দেব? ওর জন্যই ঘাটালে উন্নয়ন থমকে রয়েছে। এবার লোকসভায় হারবেন বুঝতে পেরেই আর দাঁড়াতে চাননি তিনি। প্রসঙ্গত, সম্প্রতি সংবাদ মাধ্যমে দেব ইঙ্গিতও দিয়েছিলেন যে তিনি আর নির্বাচনে দাঁড়াতে চান না। যদিও পরে দেব স্পষ্টতই জানান দলের সিদ্ধান্তই তিনি মাথা পেতে নেবেন। ওদিকে ভাইরাল হওয়া অডিও ক্লিপে কণ্ঠস্বর কার, সেই প্রসঙ্গে তৃণমূল সাংসদ দেবের প্রতিনিধি রামপদ মান্নাকে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, গলাটা শুনে যেটা মনে হচ্ছে ওটা হচ্ছে প্রাক্তন বিধায়ক আমাদের ঘাটালের, ওনার গলা। প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই, ওনারই গলা লাগছে এটা। তার মধ্যেই কিন্তু দেবকে নিয়ে এবার বিস্ফোরক হিরণ।
সাংসদ দেবকে নিয়ে বিস্ফোরক বিজেপি বিধায়ক হিরণ। দেব একটা আপাদমস্তক চোর, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোটি কোটি টাকা দুর্নীতির সাথে জড়িত দেব শুধুমাত্র সাংসদ তহবিলের তিরিশ পার্সেন্ট কাটমানি নয়, ফিল্ম ইন্ডাস্ট্রিতেও কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন দেব, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন হিরণ। এরপর পর দেব আগামী দিনে কি করেন, কারণ দেব কিন্তু তার এই কাটমানি নিয়ে তিনি স্পষ্ট বলেছেন মুখ্যমন্ত্রীর কাছে যেহেতু অভিযোগ গেছে তাই মুখ্যমন্ত্রী যা বলার বলবেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন দেব। তার মধ্যেই কিন্তু হিরণের এই মন্তব্যে কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। আগামী দিনে কি হতে চলেছে, দেব কি করতে চলেছেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। লোকসভা ভোটের আগেই আচমকা সরকারি তিনটি পদ থেকে ইস্তফা দিয়ে রাজ্যে তুমুল শোরগোল ফেলে দিয়েছেন অভিনেতা তথা তৃণমূল সাংসদ, হেভিওয়েট সাংসদ দেব, দুবারের সাংসদ দেব। আগামী লোকসভা নির্বাচনে তাকে প্রার্থী করা হবে ঘোষণা করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু তারপরেও আচমকা ইস্তফা দিলেন তৃণমূল সাংসদ দেব। কেন ইস্তফা দিয়েছেন এই নিয়ে কিন্তু তুমুল শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে, জোর জল্পনা ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই দেবের বিরুদ্ধে উঠেছে কাটমানি নেওয়ার অভিযোগ। সাংসদ তহবিল থেকে তিরিশ পার্সেন্ট কাটমানি চাইছে, এমন কিন্তু বিস্ফোরক অভিযোগ করছে তৃণমূল নেতৃত্বরাই। প্রাক্তন বিধায়ক এই দাবি করছে। এই দাবিতে মুখ্যমন্ত্রীর দরবার করেছেন তারা। মুখ্যমন্ত্রীর কাছে দেবের বিরুদ্ধে নালিশ জানানোর পরই মুখ্যমন্ত্রী সব জেনে শুনেও তাকে সাংসদ করতে চাইছেন, এমন কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে এই অডিও ক্লিপে। এই অডিও ক্লিপ ফাঁস হতেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু এবার দেবকে নিয়ে বিস্ফোরক দাবি হিরণের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিজেপি নেতা তথা অভিনেতা হিরণ যা বললেন দেবকে নিয়ে, তাতেই কিন্তু আবারও নতুন করে তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। দুয়ারে নির্বাচন, শাসক থেকে বিরোধী সব শিবিরই প্রস্তুতি তুঙ্গে। লোকসভা ভোটের আগে যখন পায়ের তলার জমি শক্ত করতে মরিয়া নেতারা, সেই সময়ই সাংসদ কোটার টাকার তিরিশ শতাংশ কাটমানি চাওয়ার অভিযোগ। আর ভাইরাল হওয়া অডিও ক্লিপে শোনা গেল ঘাটালের তৃণমূল সাংসদ দেবের নাম। এই নিয়েই এখন ক্রমশ চড়ছে রাজনীতির পারদ।